নমস্কার, কেমন আছেন সবাই? মাই ব্লগ এস ডট এসে আপনারা আরও একবার স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজছে সকাল প্রায় দশটা। আর চলে এসছে এখন মাছ বাজারে, একটু মাছ নেব। আর মাছ টাছ নিয়ে আজকে সেরকম কাজ নেই, ছুটির দিন রবিবার, চলে যাবো আজকে ঘুরতে। আর এদিকে দেখেন ইলিশ মাছটা এত বড় সাইজ, আর মাছগুলো উঠেছিল আজকে দারুণ দারুণ। আর এদিকে দেখেন মাছের মাথাটা, মনে হয় কাতল মাছের মাথা। চলেন এক পো কাতল মাছ নিয়ে নিই। আর আজকে মাছ টাছ নিয়ে চলে যাবো একটু ঘুরতে। চলে এসছে আমার বন্ধুরা টোটো নিয়ে, তা আজকে যাবো হিজল বন। তা আমাদের বাড়ির থেকে প্রায় দশ কিলোমিটার, আপনারা অনেকেই গেছেন। তবে চলেন বেরিয়ে পড়েছি, মোটামুটি আমাদের এখান থেকে বাড়ি থেকে আধা ঘন্টা মতন লাগবে। তবে চলেন প্রায় চলে এসেছি, প্রায় আর দশ মিনিটের মতন রাস্তা। রাস্তাটা শেষ হলেই হিজল বন। আর হিজল বনের মধ্যে যেই না ঢুকছি, চারপাশে দেখেন এদিকে মাথার উপর সূর্য, আর এত সুন্দর লাগছে চারপাশটা, একবার যেন মন ভরে উঠছে জানেন।
ও দাদু সর মেরে এসছো? আরে বাপরে,
তবে চলেন পৌঁছে গেছি, মোটামুটি আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা মতো সময় লাগলো। আর দেখেন তো এই দিঘির উপরে একটা নৌকা, কত সুন্দর লাগছে তাই না?
সত্যি ওই ওই দেখবি জায়গাটা কত লাগছে।
আমি আটটু পর ভালো সূর্য তাহলে ভালো লাগবে আটটু পরে।
সেই লাগবে সেই। ওয়েদারটা সেই। কত এখানে জল হলে কিনা দারুণ। হ্যাঁ, জল থাকবে তো, বর্ষার সময় আসলে সেই লাগবে। সেই গোটা
এই ঘুরতে আসার ডিসিশানটা কিছুক্ষণ আগেই নিয়েছিলাম জানেন, সেজন্য সেরকম প্রিপারেশন নিয়ে আসা হয়নি। তো বক্স টক্স নিয়ে আসলে ভালো হতো, একবারে পিকনিকের মতন হয়ে যেত। তবে বক্সটা শুধুমাত্র আনিনি, তবে খাবার দাবার সবই নিয়ে এসেছিলাম। একটু মুড়ি, একটু চানাচুর, একটু ঘুগনি, আর যে সিঙ্গারা আর কচুরি, মোটামুটি সবই ছিল। চলেন বনটার মধ্যে ঢুকছি এখন। একটা বিষয় জানেন তো, সকল মানুষকে এটা মানতেই হয় যে প্রকৃতির সঙ্গে কোনোভাবে মানুষ পেরে ওঠে না। সেজন্য দেখেন যতই মানুষের সুন্দর বা যতই মানুষের সৃষ্টিকর্তা বা ভালো জিনিসগুলো আছে, তার থেকে এই সমস্ত প্রাকৃতিক জিনিসগুলো এত মনোরম এবং এত সাইলেন্ট, এখানে মনটা যেন এক নিমেষে জুড়িয়ে যাচ্ছে জানেন। যখন আমরা বাড়িতে থাকি তখন আমাদের চারপাশে কত রকমের আওয়াজ, কত রকমের মাইকের আওয়াজ বা যানবাহনের আওয়াজ বা গাড়ির আওয়াজ বা মানুষের কথা বলার আওয়াজ, তো সেটা যেমন আমাদের প্রাণটাকে কিছু নিমেষের মধ্যেই ক্লান্ত করে দেয়। আর এই জায়গাটাতে দেখেন, আর এত নিরিবিলি এলাকা, তো শুধুমাত্র পাখির কিচিরমিচির আওয়াজ ছাড়া আর এখানে কিছু শুনতে পাওয়া যাচ্ছে না। তো জায়গাটা খুবই মনোরম, আর এক নিমেষের মধ্যে যেন সকল মনের যে আবেগ সেটা যেন একবারে বেরিয়ে আসছে। আর এদিকে মাথার উপর ক্লান্ত সূর্য মামা, সেও যেন সারাদিনের কঠোর পরিশ্রম ত্যাগ করে এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
এই গাছগাছালিগুলো আগাছাগুলো পোড়াবার জন্য আর পাতা এত পড়ে আছে, সেগুলো হয়তো পোড়াবার জন্য কেউ এখানে আগুন লাগিয়ে দিয়েছে।
আগুন লেগে গেছে জঙ্গলে, বাপরে প্রচন্ড হিট।
তো আগুনটা এত সুন্দর লাগছে দেখতে, আর চারদিকটাই ময় ধুমা আর গাছগাছালি আর পাতা আর আমরা কয়েকজন আর কিছু পাখি, আর কেউ নেই।
পাস পড়লাম আমি এখন আগুনের মধ্যে। আগুনটা এক করে ফাঁকি দিচ্ছে।
তো খুব সুন্দর মনোরম পরিবেশ, আর এত হিট লাগছিল গায়ে।
করে তোরা
তবে চলেন, বনের মধ্যে এখন ঢুকে গেছি আর চারদিকটা শুধুই মাত্র জঙ্গল। আর এদিকে আমার একটা বন্ধু গাছের উপর উঠেছিল কিছু ফুল পাড়বার উদ্দেশ্যে, আর ফুলগুলো নিচে পড়ে আছে, এত সুন্দর লাগছিল দেখতে। তো কয়েকটা ফুল বাড়িতে নিয়ে এসেছিলাম আসার সময়। আর এদিকে দেখেন এত বড় বড় গাছ আর সব শুকনো হয়ে একবারে ভেঙে চুরে পড়ে আছে একটার উপরে একটা হয়ে।
কোন দিকে বে?
তবে চলেন, প্রায় বেরিয়ে গেছি জঙ্গল থেকে এখন, আর কিছুক্ষণের রাস্তা আছে। তবে রাস্তা খুঁজে পাওয়া মারাত্মক কঠিন এখানে জানেন। একবার যদি কেউ ঢুকে যায় আর সে যদি জায়গাটা না চেনে, আমার এই সামনে বন্ধুটা এই ভালোভাবে এই সব জায়গাগুলো চেনে, সেজন্য সেই আগে আগে যাচ্ছে এবং আমরা তার অনুসরণ করছি তাকে শুধুমাত্র। আর একবার শুধু দেখেনি জায়গাটা, উপরে গাছে একটা পাতা নেই, শুকনো ডাল, আর এদের সমস্ত পাতা নিচে পুড়ে গেছে, তো ছাই হয়ে গেছে, নিচটা কালো উপরটা সাদা, নীল আকাশ, একবার যেন মনোরম পরিবেশ জানেন। এদিকে সূর্যের আলো, আর গাছে দেখেন একটা পাতা নেই। জায়গাটা এত সুন্দর লাগছিল, হয়তো কিছু সময়ের জন্য এখানে আসাটা একবারে সার্থক হয়ে উঠেছে জানেন। হট করে চলে আসাটাও একবার যেন সার্থকই লেগেছে। আর দেখেন গাছগুলো এত সুন্দর লাগছে। তো চলেন, প্রায় আমাদের ঘোরা এখন শেষ, এখন প্রায় সন্ধ্যা লাগতে যায়। এসেছিলাম মোটামুটি তিনটার দিকে, তো তিন ঘন্টা মতন ঘুরলাম, এখন প্রায় ছটা। আর এদিকে দেখেন দূর থেকে ওই যে ধোঁয়াটা উঠছে, ওগুলো সমস্ত গাছগুলো পুড়ছে। তবে চলেন আজকের মতন বিদায় দেন এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।
আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।